যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখন আমি অবতীর্ণ হই, অবতীর্ণ হয়ে সাধুদের ত্রাণ করি, পরিত্রাণ করি এবং দুষ্টের দমন করি ও ধর্ম সংস্থাপন করি। নমস্কার।
ধন্যবাদ পার্থ সারথীকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে দুই হাজার সাত সাল থেকে এই ওপেন হাউস ডেটি আমাদের উদযাপিত হয়ে আসছে। মূলত জনগণকে সাথে নিয়ে অপরাধ নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা উন্নয়নে কিভাবে কাজ করা যায় সেটা আপনারা সরাসরি মতবিনিময় করতে পারবেন। ধন্যবাদ। এ পর্যায়ে স্যারই কথা বলবেন, সম্মানিত কমিশনার স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ওপেন হাউস ডে অনুষ্ঠানে উপস্থিত আমার সামনে সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।
যেহেতু বেশ কিছুদিন পর আমরা ওপেন হাউস ডেটা শুরু করেছি, ওপেন হাউস ডেতে মূলত আমরা কি কাজটা করি এটা আমি একটু সংক্ষেপে বলে দিই, যাতে বিষয়টা সবার বুঝতে একটু সমস্যা হয়। ক্ষেত্রে আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে এই বিষয়টা এভাবে মাথায় রাখি, যে বিষয়গুলো একান্তই পুলিশের সাথে সংশ্লিষ্ট সেই বিষয়গুলো। আরেকটা হচ্ছে আমরা কিন্তু এখানে বেশ অনেকেই উপস্থিতি হয়েছি, আমরা অনুরোধ করবো যে একটা সমস্যা একজনে যদি উপস্থাপন করেন, এর সাথে যদি কোনো সংযোজন থাকে তাহলে এটা বললে ভালো হয়, না হলে সবারই একটু সময় দেখা যাবে একই জিনিস বারবার আমরা বললে সময়টা একটু বেশি ক্ষেপণ হয়। এটার প্রতি আপনাদের দৃষ্টি রাখার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি। আরেকটা হচ্ছে যেমন কোন কোন বিষয়গুলো সাধারণত আমরা